দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বঙ্গোপসাগরে শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ। সেটি শক্তি বাড়িয়ে ক্রমশ ধেয়ে আসছে স্থলভাগের দিকে, যার জেরে দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে প্রবল দুর্যোগের সতর্কতা জারি করা হয়েছে। সুন্দরবনের উপকূলবর্তী অঞ্চলে নদী এবং সমুদ্রের জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। নিম্নচাপের জেরে বুধবার রাত থেকে টানা ভারী বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণ 24 পরগনা জুড়ে। জেলার সুন্দরবন উপকূলে বৃষ্টির তীব্রতা বেশি। জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে অমাবস্যার কোটালের প্রভাবে সুন্দরবনের নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছে অনেক গুণ। সুন্দরবনের গঙ্গাসাগর, মৌসুনী, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, গোসাবা বেশ কিছু জেলায় বেহাল বাঁধের অবস্থা। নোনা জল ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে সেই বাঁধ দিয়ে। টানা বৃষ্টিতে মাটির বাঁধগুলোর সঙ্গীন অবস্থা। জলোচ্ছ্বাস ঘিরে যে কোনো সময় বড়সড় ধস নামতে পারে। যুদ্ধকালীন তৎপরতায় একাধিক জায়গায় চলছে বাঁধ মেরামতির কাজ। জেলা প্রশাসন দুর্যোগ মোকাবিলায় সব রকম প্রস্তুতি সেরে ফেলেছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদে ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলাতেও। শুক্রবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 95%। অনুভূত তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 7.9 millimetre. Bureau report, enews Bharat.